আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাংলাদেশের শিয়া সুন্নি সালাফি সমাজের যারা রাহবার, এছাড়া তাবলিগি জামাতের Zubair group, Saad group, Ilias Attar group, Jamaat শিবিরের নেতা সমাজ, হিফাজত এবং তরিকতের মুরব্বী সমাজ, চরমোনাই আটরশি, শর্ষিনা, দেওয়ানবাগ, কুতুববাগ এবং মাইজ ভান্ডারের পীর সমাজ, যত মুসলমান আমাদের দেশে বসবাস করছেন, হোক আহমাদি কাদিয়ানি, হোক বাহাই, হোক আগাখানি, হোক রাফেজি, হোক বুহেরি, হোক দাউদি, এদের সকলের কাছে আমার দশটি প্রশ্ন। এই প্রশ্নগুলির উত্তর ওনারা জাতিকে জানিয়ে দিবেন, অন্যথায় এই প্রশ্নগুলি আমি করেছি কারণ ওনারা যে ব্যক্তিত্বকে নিয়ে খুব বেশি ঘমান্ড করেন, খুব বেশি আলোচনা করেন, সেই ব্যক্তিটি নিয়ে আরব ইতিহাসের একজন ব্যক্তি প্রফেট মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব। মনে রাখবেন, এদেশের বড় বড় মৌলবীরা খুব দৌড়াদৌড়িতে থাকে, খুব গলাবাজিতেও থাকে, বিভিন্নভাবে অভিনয়ও করতে জানে, হরেক রকমের ডায়লগও জানে। আর এদের ভাষণ থেকে আমরা বুঝতে পারি কে কাকে বেশি হার মানাতে পারে, এই প্রচেষ্টা এরা থাকে। এই কোরআনের একচল্লিশ নম্বর সূরা ফুসসিলাত হামিম আস-সাজদা এর বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলু মিন হাকিমিন হামিদ। আর কোনো বাতিল বিষয় কোরআনের সামনের বা পিছনের দিক থেকে আসতে পারে না, এ যে মহাবৈজ্ঞানিক ও পরম প্রশংসিত সুমহানের নিকট থেকে নাজিল হয়েছে। এখন হুজুরেরা যে সমস্ত কথাগুলি প্রচার করেন, এই কথাগুলি একটিও কোরআন সম্মত না। আমি যে দশটি প্রশ্ন করতে যাচ্ছি, মনে রাখবেন, যে হুজুরেরা রাসুলের সাথে বিবাহ ছাড়া মারিয়া কিবতিয়া কিংবা রায়হানা বিনতে হারিসের সাথে সহবাসের কথা বলে, তারা পর্নোগ্রাফির প্রচারক ছাড়া আর কিছুই নয়। এই সকল বক্তাদের কাছে আমার একে একে দশটি প্রশ্ন হলো, এরা দেখবেন কথায় কথায় বলবে মিশরের রাজা মাকাকুশ যে আরবের প্রফেট মোহাম্মদ সাহেবকে উপঢৌকন হিসেবে একটি দাসী দিয়েছিলেন। তো প্রশ্ন হলো, যেটি আপনাদের সকলকে করতে হবে, মিশরের রাজা মাকাকুশ কি মুসলিম ছিলেন? যদি রাজা মাকাকুশ অমুসলিম হন তাহলে উনি যুদ্ধে বন্দী দাসী কিভাবে পেলেন? এটি জেনারেল একটি প্রশ্ন। এখন যে দশটি প্রশ্ন একে একে আমি আমাদের দেশের যত হুজুর রয়েছে সকলের কাছে আমি করছি এবং আপনাদের আশেপাশে যারা রয়েছে তাদের সামনে তুলে ধরবেন। এই প্রশ্নগুলি একটিও Quran সাপোর্ট করে না, কিন্তু আমাদের দেশের মানুষের মগজ ধুলাই করে শিয়া সুন্নি সালাফি বক্তারা বলেই চলেছেন। জারজ নিয়ে ইনাদের একটি মতবাদ রয়েছে। তা আমার এক নম্বর প্রশ্ন হলো, মারিয়া কিবতিয়াকে আলেকজান্ডারিয়ার শাসক মুকাওকিস কর্তৃক উপহার হিসেবে আপনাদের মানে শিয়া সুন্নি সালাফিদের প্রফেটের কাছে পাঠানো হয়েছিল, বিবাহ ছাড়াই তার তার থেকে এই মারিয়া কিবতিয়ার গর্ভ হতে একটি পুত্র সন্তান ইব্রাহিম নামক জন্ম নেয়। প্রশ্ন হলো, আপনারা যে জারজের কথা বলেন, সন্তানটি কি আপনাদের ধর্ম মতে জারজ কিনা? এ হচ্ছে এক নম্বর প্রশ্ন। আশা করি বাংলাদেশের জীবিত যারা আজ ধর্মের বড় বড় মুফতি, মুহাদ্দিস, স্পিকার, মুফাসসির সেজে আছেন, উত্তর দিবেন। দুই নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট এগারো জন স্ত্রীর মালিক, তো আপনাদের প্রফেটের এগারো জন স্ত্রী থাকার পরেও অবিবাহিতা দাসীর সাথে কেন সেক্স করতেন? এর উত্তরটি দয়া করে আপনারা সবাই দিবেন। তিন নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট সত্যি কি প্রতি রাতে তার দুইজন বিবাহ ছাড়া স্ত্রী মানে মারিয়া কিবতি আর রায়হানা বিনতে হারিস, দুইজন বিবাহ ছাড়া স্ত্রী সহ নয়জন স্ত্রী স্ত্রীদের সাথে সহবাস করতেন, এটা কি কোনো কালেও সম্ভব? চার নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট এক রাতে এগারো জন স্ত্রীদের সাথে ফরজ গোসল না করে কিভাবে সেক্স করতেন? এটা কি আপনাদের ধর্মীয় শিক্ষা নয়? মনে রাখবেন, ইসলামের শিক্ষাতে এগুলি নেই। কিন্তু আপনারা যে ধর্ম শিয়া, সুন্নি, সালাফি বা আহমাদি কাদিয়ানি বা বাহাই বা আগাখানি, রাফিজি, বুহেরি, দাউদি এগুলি প্রচার করে চলেছেন, আপনাদেরকে উত্তর দিতে হবে, নইলে আপনারা মুখ বন্ধ করবেন। পাঁচ নম্বর প্রশ্ন হলো, বিভিন্ন সূত্র মতে আপনাদের প্রফেট তেরো থেকে একুশটি স্ত্রী রাখতেন। তেরো থেকে একুশটি স্ত্রী থাকা সত্ত্বেও আরও বিয়ের জন্য পাত্রী মনোনয়ন করতেন তিনি। এটা কি ওনার পরকীয়ার সামিল নয়? ছয় নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট সাহেব তিন জায়গা থেকে তালাক হওয়া খাদিজাকে কোন ধর্মের রীতিতে বিয়ে করেছিলেন? কারণ খাদিজা ছিলেন খ্রিস্টান। তো সেই খ্রিস্টানের সাথে বিয়ে করার জন্য আপনাদের প্রফেটকে কি খ্রিস্টান রীতিতে বিবাহ হয়নি? আর যদি না হয়ে থাকে তাহলে তিনি কোন রীতিতে বিয়ে করেছেন? কারণ আপনাদের প্রফেটের ব্যাপারে আপনাদের মতবাদ হলো চল্লিশ বছরে তিনি নবুয়তি পেয়েছেন। আর খাদিজার সাথে যখন আপনাদের প্রফেট বিয়ে করেছেন তখন তার বয়স ছিল পঁচিশ মাস, এই পঁচিশ বছর দুই মাস দশ দিন। সাত নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেটের মাথায় উকুন ছিল, তাহলে তিনি কি ঠিকমতো গোসল করতেন না, সাবান শ্যাম্পু করতেন না? আবার সেই উকুন বেছে দেওয়ার জন্য সাহাবীদের স্ত্রীরা আসতো, তো সেই উকুন কোন সাহাবীর স্ত্রীরা বেছে দিতেন এবং কেন, যখন তার কাছে এতগুলি স্ত্রী ছিল? আট নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট তাঁবুর মধ্যে ছাগলের সাথে কেন সেক্স করেছিলেন? তার কাছে তো একুশটি বউ ছিল। আর নয় নম্বর প্রশ্ন হলো, আপনাদের প্রফেট কোন আক্কেলে, মানে কোন জ্ঞানে ছয় বছরের আয়েশাকে বিবাহ করেছিলেন? কেন তাকে ছয় বছরের একটা কন্যা শিশুর সাথে বিবাহ করতে হয়েছিল? আর সর্বশেষ এবং দশ নম্বর প্রশ্ন হলো, মাসজিদুল হারাম ছেড়ে আপনাদের প্রফেট কেন হীরা পাহাড়ের গুহাতে যেয়ে ধ্যান করতেন? তাহলে ওনার দৃষ্টিতে হীরা গুহার দাম বেশি ছিল না মাসজিদুল হারামকে তিনি অবহেলা করতেন?
মাসজিদুল হারাম তো কাছে ছিল, হিরা গুহা তো অনেক দূরে, তো এই কাজটি কেন করেছেন? এই দশটি প্রশ্নের উত্তর আপনাদের সকলকে দিতে হবে। আপনারা যারা শিয়া, সুন্নি, সালাফি বা আহমাদি, কাদিয়ানি মুসলমান সমাজের নেতা হিসেবে, দলপতি হিসেবে দাবি করে চলেছেন, আশা করি আমি রবের শান্তির রাজ্যে একজন মুমিন মুসলিম হওয়ার প্র্যাকটিস করা যশোরী এই উত্তরগুলি পাব। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিপরীত যত বাতিল গ্রন্থ রয়েছে সেই গ্রন্থগুলি থেকে তওবা করার তৌফিক দান করুন এবং আমরা যেন কোরআনের দিকে ফেরত এসে আমরা আমাদের সকল প্রশ্নগুলির উত্তর কোরআন থেকে নিতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদেরকে দান করেন।